আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। তো আজকে আমি আলোচনা করব তাহাজ্জুদ নামাজ সম্পর্কে। বিতর নামাজের পর থেকে সুবাহে সাদেকের পূর্ব পর্যন্ত এ নামাজ পড়া যায়। আল্লাহ তাআলার নিকট এ নামাজ সবচেয়ে প্রিয়। হাদিস শরীফের সমস্ত নফলের চেয়ে তাহাজ্জুদ নামাজের বেশি ফজিলত ও সওয়াবের কথা বর্ণনা করা হয়েছে। তাহাজ্জুদ দুই, চার, আট অথবা বারো রাকাত পর্যন্ত পড়া যায়। তাহাজ্জুদের জন্য শেষ রাতে ওঠা সম্ভব না হলে এশার নামাজের সুন্নাতের পর পড়ে নিতে পারেন। এতে যদিও শেষ রাতে পড়ার ফজিলত হাসিল হবে না, তবুও না পড়া চাইতে এভাবে পড়াও উত্তম। তাহাজ্জুদের জন্য নিয়ম আছে। আমি আল্লাহর ওয়াস্তে তাহাজ্জুদের দুই রেকাত সুন্নাত নামাজ পড়ছি, এভাবে নিয়ত করতে হবে। যারা আরবি জানেন তারা আরবিতে করতে পারেন। তাহাজ্জুদ সংক্রান্ত কিছু মাসাইল, যেমন কি বিতর নামাজের পর কি তাহাজ্জুদ পড়া যায়? এতে কোনো অসুবিধা নেই। তাহাজ্জুদ গুজার ব্যক্তিও ঈশা নামাজের সঙ্গে বিতর ও পড়ে নেবে, বরং সতর্কতা এটাই, তারপর শেষ রাতে জাগ্রত হতে পারলে তাহাজ্জুদ পড়ে নেবে। একথা ঠিক নয় যে বিতরের পর আর নফল পড়া যাবে না। ফাতাওয়া দারুল উলুম। আট রাকাত তাহাজ্জুদ এ সম্পর্কে মাসাইল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু অধিকাংশ সময়ে আট রাকাত তাহাজ্জুদ পড়েছেন এবং তিন রাকাত বিতর, তাই হানাফি মাযহাবের ফকিহগণ তাহাজ্জুদ সর্বদা আট রাকাত পড়াকে মুস্তাহাব বলছেন বা বলেছেন। সম্ভব না হলে দুই বা চার রাকাত যথেষ্ট। ফাতাওয়া দারুল উলুম। তো ঈশার পর তাহাজ্জুদ, তার সম্পর্কে কিছু মাসাইল। যে ব্যক্তি শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়তে সক্ষম নয় বা সক্ষম নয়, সে কিন্তু ঈশা নামাজের পর বিতর পড়ার পূর্বে বা বিতর নামাজের পর তাহাজ্জুদের নিয়তের নামাজ পড়ে নিতে পারে। তাহাজ্জুদের নফলে কিরাত সশব্দে পড়া মুস্তাহাব। তাহাজ্জুদের পর ঘুমানো, এ সময় কিছু মাসাইল। কেউ কেউ ধারণা করে থাকে তাহাজ্জুদ পড়ে ঘুমানো অনুচিত, নতুবা বা না হলে তাহাজ্জুদ নিরর্থক হয়ে যায়। মূলত এর ভিত্তি কিছু নেই, মানে এর কোনো ভিত্তি নেই, যে কারণে বহু মানুষ তাহাজ্জুদের ফজিলত থেকে বঞ্চিত। তারা ভাবে তাহাজ্জুদের জন্য এইভাবে ভোর পর্যন্ত জেগে থাকা মুশকিল। এইসবই ভিত্তিহীন কথা। বস্তুত তাহাজ্জুদের পর ঘুমানোর কোনো রকমের নিষেধাজ্ঞা নেই। আগলাত সাতান্ন। তবে ফজর নামাজ যাতে কাজা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই ছিল তাহাজ্জুদ নামাজ সম্পর্কে কিছু মাসাইল। তবে যদি এর মধ্যে কোনো ভুল হয়ে থাকলে আপনারা ক্ষমা করে দেবেন আর কমেন্টে তা লিখে দিবেন। এরপরে আমরা জানব সালাতু তাসবিহ নামাজ সম্পর্কে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।